ভিডিওর শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো। নিজেকে কখনো ছোট মনে করো না, কারণ এ পৃথিবীর অনেকেই তোমার মতন জীবন পাওয়ার স্বপ্ন দেখে, যাদের রাত কাটে ফুটপাতে। তাই নিজের সমস্যাগুলোকে কখনোই অন্য কাউকে বলতে যেও না, তার কারণ তোমার কাছে যেটা সমস্যা, অন্যের কাছে সেটা শুধুমাত্র গল্প। এ পৃথিবীতে যারা তোমার জন্য ক্ষতিকর, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। যারা তোমার খারাপ চায় তাদেরকে অ্যাভয়েড করো। জীবনে সমস্যা আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে অনেক বেশি মজবুত করতে। মনে রেখো, কঠিন জীবন মানুষকে শক্ত করে তোলে, আর দুর্বল জীবন মানুষকে সহজ করে দেয়। তাই ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না, সময় তো পরিবর্তনশীল। তাই তোমার খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময় আসবে। এ পৃথিবীতে কোনো কিছুই একদিনে হয় না, সময় লাগবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। তোমার ক্ষেত্রেও সময় লাগবে, অনেক বেশি সময় লাগবে। তাই জীবনে চলার পথে কখনোই হতাশ হয়েও না, একটু ধৈর্য ধরো। মনে রেখো, এ পৃথিবীর পরিচালক ধৈর্যশীল ব্যক্তিদের কখনোই তার পুরস্কার থেকে বঞ্চিত করে না। আসলে হেরে যাওয়ার পর জেতার আনন্দটাই তো আসল। জীবনে কখনো যদি এমন পরিস্থিতি আসে যে ভাবছো জীবনটা এখানেই শেষ, তবে তোমাকে বলি শোনো, এখানেই জীবনের সমাপ্তি নয়। যেখানে শেষ হয়ে যাবে ভাবছো, শুরুটা ঠিক সেখান থেকেই করো। এত সহজে হার মেনো না। মনে রেখো, আর একবার চেষ্টা করে দেখি, এই লাইনটা না জানি কত মানুষের অনুপ্রেরণা জাগিয়েছে, না জানি কত মানুষের সফলতার পথ দেখিয়েছে। আসলে কি বলতো, যেটা হচ্ছে হতে দাও, যেমনটা চলছে চলতে দাও। এই সব কিছুই তো আর আমাদের নিয়ন্ত্রণ নেই। তাই জীবনটাকে আপন গতিতে চলতে দাও। এখন যতদূর পথ দেখতে পাচ্ছ, আগে ঠিক ততদূর পথ চলতে থাকো। অদূর ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করো না। এখন থেকেই এত টেনশন করো না। এখন যতদূর পথ দেখতে পাচ্ছ ততটুক পথ আগে অতিক্রম করো, তাহলেই দেখবে বাকি পরের পথটাও দেখতে পাবে। আসলে জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় এই বুঝি সব শেষ, আর কিছুই করার নেই, এখানেই বুঝি থমকে যাবে জীবনটা। কিন্তু আসলে তা হয় না। এই অন্ধকার সময়টা পেরিয়ে যেতে পারলেই ঝলমলে একটা দিন অপেক্ষা করে থাকে আমাদের জন্য। শুধু কঠিন সময়গুলোতে একটু ধৈর্য ধরতে হয়, একটু অপেক্ষা করতে হয় সুসময়ের জন্য। মনে রেখো, জীবনে খুব সফল মানুষকেও কখনো কখনো কঠিন সময়ের মধ্য দিয়ে পেরোতে হয়। তাই তোমাকে বলি শোনো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং সমস্যা আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। তাই কখনোই হার মেনো না। এই সমাজ তোমাকে হারাতে শিখলেও তুমি হার মেনো না।
তার কারণ তুমি হেরে গেলে তো চলবে না, তুমি তো দুর্বল নয়, তুমি তো অনেক শক্তিশালী। সামনের দিকে তাকাও, দেখো সামনের দিকে যে এখনো অনেক পথ হাঁটা বাকি আছে, আর সেই পথ তোমায় একাই পাড়ি দিতে হবে। এই দুর্গম পথে তুমি একা, তোমার পাশে কেউ থাকবে না। তাই নিজেকে শক্তিশালী করো, নিজেকে আরও বেশি তৈরি করো। আর আমি জানি জীবনের এই দুর্গম পথ তুমি একাই পাড়ি দেবে, তার কারণ তুমি তো দুর্বল নয়, তুমি তো অনেক মজবুত। জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু কেউ পাশে থাকে না। এই পৃথিবীতে যে তোমাকে আঘাত দিয়েছে তাকে তুমি ভুলে যাও, ক্ষতি নেই, কিন্তু যে আঘাত থেকে তুমি শিক্ষাটা পেয়েছো তা কখনোই ভুলো না। এ পৃথিবীর লোক তোমাকে কে কি বলবে, কে কি বলল, এতটা খারাপ আচরণ করলো, সেসব নিয়ে ব্যস্ত হয়ে না, সেসব কথায় কান দিও না, বরং নিজের কাজে ব্যস্ত হয়ে যাও। দেখবে মন খারাপের সময় পাবে না। যদি কাজের মধ্যে ডুবে যাও তাহলে তোমাকে কেউ ডোবাতে পারবে না ডিপ্রেশনে। মনে রেখো, কারোর ক্ষতি করে কেউই নিজের উন্নতি করতে পারে না, আবার যে পর উপকারী হয় তার উন্নতি কেউ আটকাতেও পারে না। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়, আবার কিছু মানুষ খাবার হজম করার জন্য দৌড়ায়। এই দুটি কাজের মধ্যেই খাবার আর দৌড় আছে, কিন্তু দুটি ক্ষেত্রেই উদ্দেশ্য আলাদা। অন্যায় যারা করে আর অন্যায় যারা সহ্য করে, উভয় যদি সমান উপকারী হয়, তাহলে যারা অপরাধকে ধামাচাপা দেয় বা সাফাই করে তাদেরকে কি বলবে? যেখানে তেল মারলেই সব পাওয়া যায়, এ সমাজের কিছু সংখ্যক মানুষ তেল দেওয়া মাথায় তেল দিতেই ব্যস্ত। এর কারণ এই তেল দিয়েই তো সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানাচ্ছে। আসলে এ সমাজে দাদা করে দাদাগিরি, গাধারা টানে মাল, আদৌ কি পাল্টাবে এ সমাজের হাল? হ্যাঁ, না, এ সমাজের হাল পাল্টাবে না। আজ যারা তোমাকে তেল দেবে বা তোমার ভুল দোষ ধামাচাপা দিয়ে তোমার মন জয় করবে, আবার কাল তোমার সঙ্গে স্বার্থ মিটলেই দেখবে তারাই আবার অন্যকে এমনভাবে তেল দিচ্ছে। তাই তোমার মাথা আর পা এ দুটো জায়গায় কাউকে তেল লাগাতে দিও না। মনে রেখো, এ সমাজের মানুষ আজ তোমাকে মই দিয়ে গাছে তুলবে, কাল তারাই আবার স্বার্থ ফুরালে মইটাকে কেড়ে নিয়ে চম্পট দেবে। তাই মই এগিয়ে দিলেই তাকে বন্ধু ভেবো না। এর পিছনে কোনো স্বার্থ আছে কিনা আগে ভালো করে বুঝে নাও। মনে রেখো, ধান্দাবাজরা বিপদে পড়লে যেমন তোমার পায়ে পড়তে দ্বিধাবোধ করে না, আবার ঠিক তেমনই স্বার্থ সিদ্ধি হয়ে গেলে তোমাকে বিপদে ফেলতেও ওরা দ্বিধাবোধ করে না। তাই যারা তোমাকে বিপদে ফেলবে তাদের ভুলে যাও।
কিন্তু সেই বিপদের সময় যারা তোমার পাশে থাকবে তাদের কখনোই ভুলে যেও না। শারীরিক হোক বা মানসিক হোক, যে কোনোভাবেই আঘাত থেকে ক্ষত তৈরি হয়, কিন্তু শারীরিক আঘাতের ক্ষত একদিন মুছে গেলেও মানসিক আঘাতের ক্ষত কিন্তু এত সহজে মোছে না। যারা অন্যর পিছনে লাগে তারা নিজের পেছনে সময় দিতে পারে না, তাই চিরকাল পেছনেই থেকে যায়। অন্যর পেছনে লেগেই কাটিয়ে দেওয়া ছাড়া আর তাদের কোনো উপায় থাকে না। আবার যারা যোগ্য মানুষের যোগ্য মর্যাদা দেয় তাদের সবাই নির্দ্বিধায় পায়ে ঠেলে, কিন্তু যারা সাধ্যসিদ্ধির জন্য সুযোগ পেলেই ছোবল মারে তাদের বেশিরভাগ লোক জেনে বুঝে মাথায় তোলে। হ্যাঁ, এ সমাজে এ সমাজে এখন এমনটাই ট্রেন্ড চলছে। এ সমাজে মুখ থুবড়ে পড়ে থাকা কাউকে দাঁড়ানোর সুযোগ করে দেয় না, কিন্তু এই সমাজ যে মানুষটা দাঁড়িয়ে আছে তাকে কোমরে দড়ি দিয়ে টানে, যাতে সেই মানুষটা মুখ থুবড়ে পড়ে। আসলে যারা অন্যর ক্ষতি করে তারা নিজের পতনের রাস্তা তৈরি করে। দেখবে অধিকাংশ ক্ষেত্রেই যা হওয়া উচিত তা হয় না, অথচ যেটা হওয়া উচিত নয় সেটাই হয়। এই পৃথিবীতে বলো অথবা এই সমাজে বলো, দেখবে এমন কিছু মানুষ আছে যারা গোটা পৃথিবীর মালিক হয়ে গেলেও আরও পাওয়ার লোভে সামলাতে পারে না, আরও পাওয়ার লোভ তারা সামলাতে পারে না। আমাদের প্রত্যেকেরই মাথা উঁচু করে বাঁচা উচিত, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে পা দুটো যেন মাটিতে থাকে। আসলে জীবনে যদি কোনো চ্যালেঞ্জ না নাও বা জীবনে যদি কোনো চ্যালেঞ্জ না থাকে তাহলে তুমি কতটা ভালো তা কখনোই তুমি তা খুঁজে বের করতে পারবে না। একাকিত্ব তোমাকে যে শিক্ষাটা দেবে বা যে শিক্ষা তোমাকে দিয়ে দেবে সেই শিক্ষা তুমি আর কোথাও পাবে না। আসলে মানুষ একলা চলতে ভয় পায় না, মানুষ ভয় পায় কারোর সঙ্গে চলতে চলতে মাঝ পথে গিয়ে একা হওয়ার। তাই বেশি দুশ্চিন্তা করো না, কারণ এতে তোমার কালকের সমস্যা বেড়ে যাবে আর নষ্ট হয়ে যাবে আজকের শান্তি। কাল যেটা হয়নি আজ সেটা হবে, কাল যাকে পাওনি আজ তাকে পাবে। আসলে দুই ধরনের মানুষ না থাকলে সফলতা কখনোই মজা আসে না। এক, যারা আমাদের পাশে থাকে, আর দুই, যারা আমাদের ব্যর্থতার জন্য অপেক্ষা করে থাকে। জীবনে শুধু লক্ষ্য থাকলেই চলবে না, লক্ষ্যটাকে স্থির রেখে নির্ভেজাল চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই তো একটা সময় জয় আসবে। তাই নিজ পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করো। কোনো নেতা বা সেলিব্রিটির পাশে দাঁড়িয়ে ছবি তোলার মানে এই নয় যে তুমিও একজন বড় নেতা হয়ে গেছো বা একজন বড় সেলিব্রিটি হয়ে গেছো। তাই নিজের ক্ষমতায় বাঁচো, দেখবে আলাদাই একটা শান্তি আছে, কারণ তোমার গোটা রাজ্যর তুমি রাজা। এমনটা নয় যে তুমি কারোর পা চেটে উপরে উঠেছো। তাই বলি নিজের ক্ষমতায় বাঁচো, নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচে দুব্বা গাছটাও কিন্তু পুজোতে কাজে লাগে, মাথার উপরের ওই তাল গাছটা নয়। হ্যাঁ, ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। ঠিক তেমনই আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয়, জীবনে প্রতিযোগিতার মুখোমুখি দাঁড়াতে সাহায্য করে। তাই শক্ত হয়ে শেখো, তাই শক্ত হতে শেখো, ঘুরে দাঁড়াও। হ্যাঁ, তাই শক্ত হতে শেখো, ঘুরে দাঁড়াতে শেখো, কারণ এটা কান্নার সময় না, এটা মাথা উঁচু করে এগিয়ে যাওয়ার সময়, নতুন রূপে ফিরে আসার সময়। শুধু নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। এ জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে সামনের দিকে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। তাই যা পারো নিজে করে যাও, কারোর উপর আশা বা ভরসা কোনোটাই রেখো না। ভিডিওর অবশেষে তোমাকে ওই একটা কথাই বলতে চাই, মনে রেখো, এ জীবনের শুরুটা যেমনই হোক না কেন, শেষটা যেন সুন্দর হয়। তাই ভরসা করো নিজের উপর, বিশ্বাসটা করো আমাদের এ পৃথিবীর পরিচালকের উপর।